ওকে তো চাবি দেয়া হচ্ছে না, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন স্তর থেকে টাকা পয়সা দিয়ে ওকে সাহায্য করা হচ্ছে এইসব করার জন্য। trinomul দুর্বল হলে পরে যারা লাভবান হবে সেই দলের কাছ থেকে কয়েকশো কোটি টাকা পেয়েছে বলে আমার ধারণা। সেলিমের কি মূল্য আছে? আজকে নিজের ক্ষমতা আছে একটা জায়গায় কোথাও দাঁড়িয়ে ভোটে কিছু জিতবার কিছু করবার? এই cpim কে মানুষ ভোলেনি, ফলে এই নামটার প্রতি মানুষের ঘৃণা আছে। সে ফেকুদের কথার কোনো মূল্য আছে? জুমলাবাজ। তালিকা প্রকাশের পরে যে সময়টুকু পাওয়া যাবে ভয়ঙ্কর খেলা হবে।
সামনেই ছাব্বিশের বিধানসভা নির্বাচন, একদিকে এসআইআর হয়রানি, তার পাশাপাশি রাজ্য বাজেট এবং কেন্দ্রীয় বাজেট, এরই মধ্যে মাথাচাড়া দিয়ে উঠছে হুমায়ুন কবিরের দল এবং তার পাশাপাশি বামেদের নিয়ে একাধিক প্রশ্ন। এই মুহূর্তে আমার সাথে রয়েছেন trinomul কংগ্রেসের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী, তার কাছেই সরাসরি যাব। হুমায়ুন কবিরে এত লম্পঝম্প করার কারণ কি?
পুতুল আছে না, চাবি দেওয়া পুতুল, চাবি দিয়ে দিলে লাফাতে থাকে, আবার চাবি শেষ, লাফানো শেষ। ওকে তো চাবি দেয়া হচ্ছে না, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন স্তর থেকে টাকা পয়সা দিয়ে ওকে সাহায্য করা হচ্ছে এইসব করার জন্যে, তাই লাফাচ্ছে।
অলরেডি তো এই মসজিদকে কেন্দ্র করে তিন কোটি টাকা উঠে গেছে।
সেটা আমি বলতে পারবো না তিন কোটি উঠেছে না পাঁচ কোটি উঠেছে, কিন্তু মসজিদকে কেন্দ্র করে যে টাকা উঠেছে আমার ধারণা সেটার উপরে তো মুসলমান সমাজের নজর থাকবে, সেই টাকা আত্মসাৎ করতে পারবে বলে আমার মনে হয় না। কিন্তু ও অন্য একটি বিশেষ রাজনৈতিক দল trinomul দুর্বল হলে পরে যারা লাভবান হবে সেই দলের কাছ থেকে কয়েকশো কোটি টাকা পেয়েছে বলে আমার ধারণা।
হুমায়ুন কবির তো বেশ মূল্যবান, কারণ নাহলে মোহাম্মদ সেলিম রাজ্য সম্পাদক cpim এর, সে নাকি ছুটছে হুমায়ুন কবিরের সাথে গোপনে বৈঠক করতে।
মোহাম্মদ সেলিম কি মূল্যবান আজকের সময়? এক মূল্যহীন আর এক মূল্যহীনের সঙ্গে গিয়ে মিশছে। সেলিমের কি মূল্য আছে? আজকে নিজের ক্ষমতা আছে একটা জায়গায় কোথাও দাঁড়িয়ে ভোটে কিছু জিতবার কিছু করবার? এর পায়ে ধরছে, ওর পায়ে ধরছে, একবার গিয়ে আব্বাসের পায়ে ধরলো, ইয়ে দেউলিয়া রাজনীতি।
মানে এর আগে তো আমরা দু হাজার একুশে দেখেছি আইএসএফ এর সাথে জোট করেছিল, আইএসএফ বরং একটা সিট পেলো, cpim শূন্য হয়ে গেল।
cpim কে মানুষ আর পছন্দ করে, চৌত্রিশ বছর বাংলার বুকে যে অত্যাচার চালিয়েছে সেই দগদগে দাগ মানুষ কি ভুলে যাবে? ভুলতে পারে? ফলে নতুন করে যদি আবার নতুন cpim জন্ম নেয়, এই পুরনো আবর্জনাগুলোকে সরিয়ে দিয়ে, তবে যদি দশ বিশ বছর পরে একটা কিছু জায়গা পেতে পারে, নাহলে এই cpim কে মানুষ ভোলেনি। ফলে এই নামটার প্রতি মানুষের ঘৃণা আছে, এরা ভোটে যেতে পারবে না।
এই হুমায়ুন কবির বলছে বিধানসভা জিতে মুখ্যমন্ত্রী হয়ে বিধানসভার অন্দরে গিয়ে বসবে, তার সঙ্গে তার জোট সঙ্গে হবে bjp.
একটা লোক যার বুদ্ধিবৃত্তি নিয়ে প্রশ্ন উঠে যায়, সে কি বলছে সেইটার জবাব দেওয়ার দায় কি আমার? ও মুখ্যমন্ত্রী হবে, ও একশো সিটে জিতবে, পাগলের পোলা বই নিয়ে কেন আমাকে প্রশ্ন করছেন আপনি?
আচ্ছা, এই যে বিধানসভা নির্বাচনের যে নির্বাচনে কংগ্রেসের সাথে cpim এর আর জোট হচ্ছে না, তাতে কি trinomul congress এর খানিকটা সুবিধা হবে?
হ্যাঁ, trinomul congress এর নিজস্ব যে সংগঠন যথেষ্ট শক্তিশালী, মানুষ, বাংলার মানুষ মমতা ব্যানার্জি দিদিকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসে। তার কোনো ওই ছলচাতুরি কায়দাবাজি কিছু দরকার লাগবে না, মানুষের ভালোবাসাতেই উনি জিতবেন।
কিন্তু এই যে bjp র মধ্যে এই যে গেল গেল রব তুলে দিল যে তৃণমূল এই বুঝি চলে গেল, মানে কালকেই bjp সরকারে এসে বসবে আর শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী হবে।
একুশেও তো এইরকম রব তোলা হয়েছিল, একুশেও তো এই রব তোলা হয়েছিল। আর এই রব শুনে একশো উনপঞ্চাশ জন তৃণমূলের বিধায়ক bjp তে চলে গেছিল। ফলাফল কি দাঁড়ালো? যা তৃণমূল দলের বড় বড় নেতা কল্পনা করতে পারেনি, ততগুলো সিটে বাংলার মানুষ তাকে জিতিয়ে দিল। ফলে আগামী নির্বাচনে যা হবে বাংলার মানুষ সেটা ভেবে রেখেছে, ফলাফল নিশ্চিত হয়ে গেছে, এত টেনশনের কিছু নেই।
কিন্তু bjp বলছে যে তৃণমূল
bjp কি বলছে ওটা দিয়ে আমি কি করব।
বিধানসভায় এই যে বাজেট,
আরে বাবা, bjp অনেক কিছু বলতে পারে, bjp অনেক কিছু বলতে পারে, সেই কথার আমি জবাব দেবো কেন? bjp র কোনো নেতা জবাব দিক, আমি দেবো কেন?
এই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে যেখানে সরকার বলছে পনেরোশো টাকা করে দেওয়া হবে, আজ পাঁচশো টাকা বাড়িয়ে তারা বলছে তিন হাজার টাকা করে দেবে।
আগে পনেরো লক্ষ টাকা যেটা প্রতিশ্রুতি ছিল সেইটা দিক, আগে বলেছিল বছরে দু কোটি চাকরি দেবে সেইটা দিক, আগে বলেছিল হাওয়াই চটি পরা লোককে হাওয়াই জাহাজে চড়াবে সেইটা চড়াক। প্রতিশ্রুতি তো ওরকম আমিও দিতে পারি, এক কোটি টাকা করে দেবো, লক্ষ্মীর ভাণ্ডার এক কোটি টাকা করে দেবো, তাতে কি যায় আসে? দেবে না তো এক পয়সাও, তা তাতে কি আসে যায়? এরকম ফাঁকা কথায় যে যাদের দলটাই ফেকু ফেকু বাবুর দল, সে ফেকুদের কথার কোনো মূল্য আছে? জুমলাবাজ।
এই এসআইআর নিয়ে তো এত হয়রানি হচ্ছে, এতগুলো মানুষের ভোট বাদ গেল। বহু বিধানসভা রয়েছে যেখানে দেখা গেছে এক দু হাজার বা পাঁচ হাজারের ডিফারেন্সে জিতেছিল trinomul congress.
হ্যাঁ,
এই এসআইআর তো অনেক নাম বাদ চলে গেল, সেখানে কি bjp কে এই তৃণমূলকে খানিকটা কি বেগ পেতে হবে বলে মনে হয়?
কত নাম বাদ গেল কি হলো সেটা জানতে পারবো চোদ্দ তারিখের পরে।
কিন্তু যে মতুয়াদের নামগুলো বাদ গেল তারা কাদের ভোটার? কাদের ভোটে বিজেপির এত এত নেতারা জিতলো? ফলে একতরফা হয়েছে ব্যাপারটা এমন না, মতুয়া ভোট এখন শূন্য বিজেপির। bjp পঞ্চাশের নিচে নেমে যাবে, দেখে নিন।
আজকে অগ্নিমিত্রা পাল যে যে মন্তব্য,
আমারে বলবেন না, ওই ওই মহিলার কথা কিছু বলবেন না। উনি উনি চেঁচাতে জানেন, যে কথাগুলো শুনলে মানুষ ভালোবাসে না, কেউ কেউ ভালো।
সদনে দাঁড়িয়ে এই ধরনের কথা বলা যায়?
ওদের সংস্কৃতি তো এইটা, ওদের সংস্কৃতি, ওরা এই ধরনের কথা বলেই তো ওরা নেতা হয়। এই ধরনের কথা যে যত বলতে পারবে দলের কাছে তার তত নাম্বার বাড়বে।
এসআইআর নিয়ে কি বলবেন?
এসআইআর অত্যন্ত ষড়যন্ত্রপূর্বক বাংলার বুকে নামিয়ে আনা হয়েছে। বাংলার লক্ষ লক্ষ মানুষকে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার একটা চক্রান্ত চলছে। কিন্তু ওরা জানে না যে বাংলাটা বাংলা, বিহারও না ইউপিও না, এখানে নেত্রীর নাম মমতা ব্যানার্জি। যদি বৈধ ভোটারের নাম একটাও বাদ যায় তাহলে যে কি হবে বাংলায় সেটা তখন ওরা দেখে নেবে।
বিহারের মতো যদি ওই তালিকা প্রকাশের পরেই পরেই ভোটের দিন ঘোষণা করে দেয় তাহলে তো কিছু করা যাবে।
তালিকা প্রকাশের পরেই ভোট, তালিকা প্রকাশের পরে যে সময়টুকু পাওয়া যাবে ভয়ঙ্কর খেলা হবে। এত সহজ না, এটা বাংলা।
অবশ্যই আমরা কথা বলছিলাম রাজনীতির একাধিক বিষয় নিয়ে, আজকে উত্তর দিলেন, বললেন, এবং এই এসআইআর, যে এসআইআরকে কেন্দ্র করে ইতিমধ্যেই বঙ্গ রাজনীতিতে একেবারে চুলচেরা বিশ্লেষণ চলছে, সমীকরণ করার প্রক্রিয়া চলছে। আগামী দিনে এই এসআইআর এর পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ হওয়ার পর যদি একজন বৈধ ভোটারের নাম বাদ যায়, এক্ষেত্রে শাসক দল trinomul congress অন্তত ঘরে বসে থাকবে না, এটা যেমন ঠিক, তবে bjp, cpim, congress আর যারা নতুন দল করেছে তারা কি করবে সেটাও কিন্তু দেখার রয়েছে।